আপনি যান, দশ মিনিটের বেশি সময় নেবেন না।
রিয়াংশ, রিয়াংশ,
রশনি, রশনি বেবি, আমি জানতাম তুমি আসবে, আমি জানতাম। বিশ্বাস করো আমি কিচ্ছু করিনি রশনি, কিচ্ছু করিনি।
ও তবে একটু চোখটা লেগেছিল, বউকে দেখি নাকে কান্না শুরু হয়ে গেল। যাত্রা হচ্ছে নাকি জেলের মধ্যে?
হ্যাঁ, shut up! একদম চুপ! রশনি, রশনি, আমি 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 কিচ্ছু করিনি, বিশ্বাস করো। ওই বৌদি, আলো বৌদি, আলো বৌদি লতাকে লেলিয়ে দিয়েছে আমার দিকে। আমি আমি বিশ্বাস করো আমি কিচ্ছু করিনি রশনি, প্লিজ আমার আমার কথাটা শোনো রশনি, আমি আমি নির্দোষ।
আমি জানি রিয়াংশ, আর ঠিক সেই জন্যই আমি আজকে এখানে এসেছি, যাতে তোমাকে আর কোনো কষ্ট পেতে না হয়, যাতে আর কোনো শাস্তি তোমাকে পেতে না হয়। আর আমি থাকতে তোমাকে কেউ কিচ্ছু করতে পারবে না।
Roshni, baby, I love you.
Sir sir, Roshni এসছে এখানে।
হ্যাঁ এসছে তো, ওই রিয়াংশ বাবুর সাথে দেখা করতে।
কি, রিয়াংশের সাথে দেখা করতে?
আমিও তো খুব অবাক হলাম। আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে এত কিছুর পরেও আপনি এই লোকটার সাথে, কিন্তু উনি বললেন আমি তো স্ত্রী, তাই শেষ কথাটা আমাকেই বলতে হবে।
শেষ কথা? স্যার, রশনি এখন কোথায়?
কেন, ভেতরে?
ভেতরে? আপনি শিগগিরই আসুন, শিগগিরই আসুন স্যার।
আমি তোমার স্ত্রী রিয়াংশ, অন্য কেউ তোমাকে শাস্তি দিক এটা আমি কখনো হতে দেব না। তোমাকে শাস্তি দেওয়ার অধিকার একমাত্র আমার আছে, আর
রশনি!
বড় বৌমা কোথায় গেল? বড় বৌমা তাড়াতাড়ি আমাদের ডিনারটা সার্ভ করে দাও, রাত।
আমিও তো তাই ভাবছি, এত রাত হয়ে গেল, চল এবার সবাই মিলে খেয়ে দিয়ে শুয়ে পড়ি।
হ্যাঁ খেয়ে নেবে, ওই আলো আসলে রোশনিকে খাওয়াচ্ছে, ও খাইয়ে নিক না, তারপরে আমরা ডিনার করবো, কোনো অসুবিধা তো নেই।
হ্যাঁ বেশ।
রশনি নেই নিজের ঘরে। আমি ওপরেও খুঁজলাম, সেখানে দিদিভাইও নেই আর রশনিও নেই, জানি না।
চাপ বাবা, এই দিদি আবার বাড়ি থেকে হাওয়া, এই নতুন কোনো কেস মনে হচ্ছে।
বেবি, তোমাকে বারবার বলেছি এ বাড়িতে থাকতে হলে মুখ বন্ধ করে থাকবে, আর কোনো কথা বলবে না। এই তুহিন, একটা কাজ করো তো, তুমি আর রাইমা মিলে বাগানের দিকটা খুঁজো, আমি ওপরটা দেখছি। ঠিক, যাও।